ঈদের দিনের সুন্নত নিয়ে ইনশাল্লাহ আমরা পরেও কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিম সংস্কৃতির কিছু অনুসরণ ঈদের দিনে গান বাজাবেন না শয়তান দিন বন্দী থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর সেটা তখন দেখি ঈদের কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স পাচ্ছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতশবাজি করবেন না ফটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিক্সায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলোকে ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজলের সলাত আদায় করবেন পারলে তাহাজুক করবেন তাহাজ করে ফজল নামাজ পড়বেন নামাজ করে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি ঈদ গাহে যাবেন ঈদ গাহে যাবেন যারা ক্ষতি পেরা ইমাম নামাজ পড়াবেন ঈদের খুতবা হবে ঈদের খুদ্ রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে কিন্তু আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লফেন্ড ফ্রি ফ্রিমিক্সিং ঈদের দিনে বেলাল্লাফনা মিউজিক করা কনসার্ট করা হাবিজাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেলাবাদ পড়ে বাসাইকে নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে নামাজে নাই এমন যেন না হয় জোর জামাতে পড়ে আসর মাগড়ি বেশে পড়ে আত্মীয়দের যাবে বাসায় বেড়াতে খোঁজ খবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সজা কাদুর ফিতর দিবে হাদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ওগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখনো সময় আছে ঈদের সন্না লাইলাতুল কদ নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন ইসলামের মৌলিক পাঁচটা স্তম্ভ কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা কি

ইসলাম হচ্ছে প্রথমত তাওহিদ লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ রিসালাত এরপরে ও আন্তুকি মাসালাত তুমি সলাত ব্যায়াম করবে ও আন্তুক জাকা জাকাত প্রদান করবে ও তাসুম রমাদান রমদানে সম রাখবে ও তাহুজ্জেল বাইদ ইন ইস্তাত আতাই ইলাই হিসাবিরা আর তুমি রমাদান মাসে আর তুমি সামর্থ্য হলে হজ করবে সামর্থ্য হলে হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আমার সাথে বলেন এক নম্বর কি তাওহিদ এক নম্বর কি তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নাম্বার সালাত কায়েম করা তিন নাম্বার যাকাত প্রদান করা চার নাম্বার রমাদান মাসে সাওম পাঁচ হচ্ছে সামর্থ্য হলে হজ করা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাওহিদ তাওহিদ নাই তো কিছুই নাই তাওহিদ নাই কিছুই নাই লা ইলাহা ইল্লাল্লাহ মানে সবকিছু আল্লাহ থেকে হয় আল্লাহ ছাড়া কিছুই নাই কল্যাণ অকল্যাণ ভালো মন্দ ইবাদত আমার ভালোবাসা ভয় সবকার জন্যে আমার জীবন মরণ দেখতে সবকার জন্য আল্লাহর জন্য এটা আল্লাহ আর মুহাম্মদুর রসুল্লাহ মানে সব কাজ হবে একজনের তরিকায় তার নাম কি প্রতিটা কাজ করবো কার তরিকায় মুহাম্মদাল্লামের তরিকায় এ হলো মুহাম্মদুল রসুল্লাহ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর হিসেব হবে কে আমাদের মাঠে সর্বপ্রথম সলাতে নামাজের যার নামাজের হিসাব ঠিক থাকবে তার বাকি সব হিসাব ঠিক থাকবে সাম যার নামাজের হিসাব ঠিক থাকবে না তার কোনো হিসাবই ঠিক থাকবে না আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি পাচাত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন